আল্লাহ মায়া করে জান্নাত দেওয়া এটা একজন মুমিনের চূড়ান্ত সফলতা সুরায়ন আবাদ একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না জাহান্নামা কানাত্মীর সদা যাহান্নাম ওত পেতে আছো লিতিনামাহাবাহ ঠিকানা হিসাবে যাহান্নাম ওত পেতে আছি লাবিথিনাফিহা তাবা সেথায় তারা যুগ যুগ ধরে অবস্থান করবে লায়াদুকুনাফিহা বারুদাউওয়ালা সরাবা জাহান্নামের মধ্যে তারা শীতল কোন ঠান্ডা কিছু আর সাধন করতে পারবে না ইলা হামিমাউ ওয়া গাসাকা ফুটন্ত গরম পানি আর কুজ রক্ত এগুলা তারা খাবে যার নামিরা খাবার চাইলে তাদেরকে দেওয়া হবে আল্লাহ আকিলুনা মিন শাজরিম মিন যাকুম কাটাযুক্ত যাকুম তারা খাবে উনামিন মিন হালবুতুন এটার মাধ্যমে তারা তাদের পেট ভরবে গলায় কাঁটাযুক্ত জাক্কুম আটকাইলে পানি চাব আল্লাহ তাআলা বলবে এদেরকে পানি দাও সদিদ উহলি নারী জাহান্নাম ইদের রক্ত পুঁজগুলা একত্রিত করে এদেরকে পানি হিসাবে পান করতে দাও আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তো আল্লাহ তাআলা বলে দিলেন জাহান্নাম উৎপাত আছে জাহান নামের মধ্যে মানুষকে দিবে জাহান্নামীদেরকে দেওয়ার পর আল্লাহ জাহান্নামকে বলবো জাহান নাম তুমি পরিপূর্ণ হয়েছো তোমার আর লাগবে জাহান নাম বলবে হালমিম মাজিদ আরো আছে আরো লাগবে আমার তো এইভাবে জাহান নাম তার হবে না তার আরো লাগবে তাল্লা বললেন সমান জোশ জিহানিন্নার যাকে জাহান্নাম থেকে মুক্ত করা হবে দূরে রাখা হবে ওয়া ওদিলাল এবং জান্নাতে প্রবেশ করানো হবে উদ্দেশ্য হল যাকে জাহান্নাম থেকে মুক্ত করা হয়ে জাহান্নাম থেকে মুক্ত করা হয়ে জান্নাতে প্রবেশ করানো হয়েছে নাম থেকে দূরে রাখা হলো আর জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হল সে সফল হয়ে তো জাহান্নামে যাওয়ার মতো কাজগুলা না করা যেমন সামনে রমজান মাস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন রমজান এই রোজাগুলা জাহান জাহান্নাম থেকে মুক্তির জন্য ঢাল স্বরূপ জাহান্নামের ঢাল স্বরূপ হলো রোজা মালা মেখরে যতক্ষণ এই রোজাকে সিদ্র না করা হবে সাহাবিরা প্রশ্ন করলেন রোজা নামক ঢাল সিদ্র হয় কিভাবে রসুল্লাহ সাল্লি সাল্লাম বললেন বিল কাদিবাতি দুটি অপরাধের মাধ্যমে রোজা নামক ঢাল ছিদ্র হয় এক নাম্বার মিথ্যা কথা বলা দুই নাম্বার গিবত করা বলেন তো মিথ্যা আর গিবত কোন অঙ্গ দিয়ে হয় জিব্বা দিয়ে হয় মুখ দিয়ে হয় তাহলে কি শিখলাম রমজান মাসে জিব্বা নিয়ন্ত্রণ করা এটাকে এলোমেলো ভাবে ব্যবহার না করা আল্লাহ হেফাজত করেন তো জিব্বার গুনা থেকে বাঁচার খুব চেষ্টা করা এটা বেশিরভাগ মানুষকে জাহান নামে নিবে জিব্বা তির মিজির হাদিস চব্বিশশো ছয় নম্বর হাদিস দুই ছয় এক সাহাবি রসুল আল্লাহ সাল্লা সাল্লামকে প্রশ্ন করলেন মান্না যা তুইয়া রসুল আল্লাহ ওগো নবী মুক্তি উপায় কি আপনার কাছে জানতে চাই فقال الرسول الله صلى الله عليه وسلم নবীজি বললেন মুক্তির অনেকগুলা উপায়ের মধ্যে উল্লেখযোগ্য তিনটা উপায় তুমি মনে রাখবা কটা এক নম্বর রামসিক আলাইকালিসানাত জবান নিয়ন্ত্রণ করবা জবান হেফাজত করবা এটার মাধ্যমে অনেক गुना সংগঠিত হয় এই জবান মানুষকে বিপদগ্রস্ত করে বিপদে ফেলে জবান এমন বিপদ এক কথায় পুরা জিন্দি শেষ করে দিবে সাজানো সংসার তসন এক কথায় না এর প্রমাণ নিকট আমাদের দেশেও ঘটছে এক কথায় সাজানো সংসার তছন বিপজ্জনক ধনবী বললেন এক নাম্বার এই কালিছা না তুমি তোমার জবান নিয়ন্ত্রণ করো দুই নাম্বার ওয়ালিয়াছা কা বাইতু কা তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত চাকরি থেকে বাসায় ফিরছেন ছয়টা সাতটায় বাসায় আসার কথা আপনি দশটা বেজে গেছে এখনো আসেন না স্ত্রী ফোন করলো আপনি কোথায় আপনি জবাব দিলেন বন্ধুদের সাথে আসি আসতে কেন আপনি এতক্ষণ বন্ধুদের সাথে কি করবে এই জন্য নবী বললেন তোমার ঘর যেন তোমার থাকার জায়গা হয় ঘর যেন প্রশস্ত হয় ঘরে থাকবা না হয় কাজে থাকবা কাজ শেষ ঘরে থাকবা ঘরের বের হবা কাজে যাইবা অন্য কোথাও আড্ডাবাজি করবা না কেন মা বাবা স্ত্রী সন্তানের সামনে আপনি যখন থাকবেন গুনা করতে মন চাইলেও করতে পারবেন না এজন্য নবী বললেন মুক্তির দুই নাম্বার উপায় বাসায় থাকবো আপনার স্ত্রী সন্তান আছে আছেন বাহিরে খোঁচায় একটু অন্য জায়গায় কথা বললে কি সমস্যা কলেজ জীবনের বন্ধু মেয়ে বন্ধুর সাথে একটু কথা বলো সমস্যা কি কিন্তু আপনি স্ত্রীর সামনে কিন্তু কথাটা না বিবির সামনেই কথা বলবে না তার মানে বিবির সামনে আপনি থাকা এই গুণা থেকে বেঁচে থাকা সন্তানের সামনে আপনি হাজারো গুণা থেকে বেঁচে থাকবেন মা বাবার সামনে আপনি হাজারো গুণা করতে পারবেন না চাইলেও তাই নবী বললেন মুক্তির দুই নাম্বার উপায় বাসায় তুমি তোমার গুনা জন্য কান্নাকাটি করো তাহলে তিনটা উপায় বললেন এক জবান নিয়ন্ত্রণ করো দুই নাম্বার তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় তিন নাম্বার গুনাহের ব্যাপারে কান্নাকাটি করো আল্লাহ আমাদেরকে

আদম সন্তান যখন সকালবেলা ঘুম থেকে ওঠে আদম সন্তানের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ জিব্বাকে ডেকে বলে ও জিব্বা পা জিব্বাকে ডাক দেয় হাত জিব্বাকে ডাক দেয় কান জিব্বাকে ডাক দেয় চোখ জিব্বাকে ডাক দেয় নাক জিব্বাকে ডাক দিয়ে বলে ও জিব্বা ইন্নামা নাহ্নু বিকা আমরা কিন্তু তোমার অনুসারী সবাই সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ বলে ও জিব্বা আমরা তোমার মাধ্যমে নিয়ন্ত্রণ ফাইনি স্তকম তা না তুমি ঠিক থাকলে আমরা ঠিক ওয়া ইনি যে না তুমি যদি বাঁকা হয়ে যাও আমরাও বাঁকা তুমি বাঁকা হয়ে গেলে আমরাও বাঁকা ভাই এই পরিমাণ সুদ দিতে পারবেন তার আপনাকে সুদের কাজ করতে বললো এবার দিয়ে সুদের আলোচনা হলো সুদের টাকা আনতে যাবেন এবার পা দিয়ে আনতে যাবেন পা দিয়ে গেলেন এবার হাত দিয়ে স্পর্শ করলেন চোখ দিয়ে দেখলেন কান দিয়ে সুদের কথাটা আপনি শুনলেন এই যে সুদের কাজ কারবার আপনি সেখানে করতে গেলেন অঙ্গ প্রত্যঙ্গ আপনাকে সকালে বলেছিল ও জিব্বা আমরা তোমার দ্বারা নিয়ন্ত্রিত তুমি সোজা থাকলে আমরা সোজা তুমি বাঁকা হয়ে গেলে আমরা বাঁকা এই জন্য নবীজি বলেছেন জিব্বার কারণে বেশিরভাগ মানুষ জাহান নামে যায় তাহলে আবার ফিরে আসি রমজানের রোজা ছিদ্র হয় কয় অপরাধে মিথ্যা বলা গিবত করা মিথ্যা গিবত কি দিয়ে হয় জিব্বা দিয়ে হয় আল্লাহ জিব্বার গুনা থেকে আমাদেরকে হেফাজত করেন তিরমিজির হাদিস দুই হাজার চারশো আট নম্বর হাদিস কলের রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম মাই আদ্যা কাপ মা বাইনা হি ওয়ামা বাইনারি জিলাইহি আদ্যকাফালুলাহু কোন ব্যক্তি যদি দুটি অঙ্গের গুনা মুক্তির নিশ্চয়তা আমাকে দিয়ে দেয় একটা হল সে জবান দিয়ে গুনা করে নাই আরেকটা হলো লজ্জাস্থান দিয়ে গুনা করে নাই দুই চোয়ালের মাঝে তথা জবান দিয়ে সে গুনা না করার জিম্মাদার হয়ে গেছে আরেকটা হলো দুই রানের মাঝে লজ্জাস্থানের এই অঙ্গ দিয়ে সে গুনা না করার নিশ্চয়তা দিয়েছে নবীকে

জবানের অনিষ্টতা আর লজ্জাস্থানের অনিষ্টতা থেকে হেফাজত করে ওই ব্যক্তি মৃত্যুবরণ করবে জান্নাতে প্রবেশ করবে তিরমেজির হাদিস চারশো দশ এক সাহাবী নবীকে প্রশ্ন করলেন হাদিস নি আমলিন দা সুনু মিহিয়া রসুল আল্লাহ ইয়াব সুলল্লাহ এমন একটা আমল আমাকে আপনি বলেন যে আমলটা আমি মজবুতভাবে ধরে রাখবো নবীজি বললেন কুর রাব্বিয়াল্লাহ সুমস্তাকিম তুমি বলো আমার রব আল্লাহ বলি আমরা সবাই আমাদের রব নবীগ্রাস থেকে আমল শিখতে চাইছে হুজুর একটা বিষয় বলেন যেটা আমি মজবুতভাবে ধরে রাখবো নবীজি বললেন কুর রাব্বিয়াল্লাহ সুমস্তাকিম তুমি বলো আমার রব আল্লাহ এই কথার উপর তুমি অটল থাকবা তুমি বলো আমার রব আল্লাহ এটার উপর তুমি অটল থাকবা সারা জীবন এটা মজবুতভাবে ধরে রাখবা এবার সাহাবী প্রশ্ন করলেন মা اخ وفما تخاف علي يا رسول الله يا رسول আমার জন্য সবচেয়ে বিপদজনক বিষয় কোণটি আপনি মনে করেন আপনার কাছে জানতে চাই আমার কাছে সবচেয়ে বিপদজনক অংশ কোণটা হুজুর আপনি আমার ব্যাপারে সবচেয়ে বিপদজনক কোণটাকে মনে করেন নবীজি কি করলেন দেখেন আমার দিকে তাকান اخذا باللسان نفسي নিজের জিভটা ধরলেন নবী এভাবে ধরে বললেন হা দা ও সাহাবি এটা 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 তোমার বিপদজনক অঙ্গ সবচেয়ে এটা এটা বললেন আমার বিপদজনক অঙ্গ কোনটা নবীজি বললেন এটা এটা তোমার সবচেয়ে বিপদজনক অংশ এই জিব্বা এটা তুমি নিয়ন্ত্রণ রাখবা না হয় এটা তোমাকে জাহান নামে নিয়ে ছাড়বে বলি না জুবিল্লা তিরমিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস দুই হাজার চারশো দুই হাজার ছয়শো ষোলো এই হাদিসের মধ্যে আছে

আমি বললাম নী আল্লাহ বললাম আপনার কাছে আমি জানতে চাই এমন একটা আমলের বিষয়ে যেটা আমাকে জান্নাতে নিয়ে যাবে আর জাহান নাম থেকে দূরে রাখবে এমন কিছু ওয়াজ আপনি আমাকে করেন তোর সুলসালাম ওয়াজ ওয়াজগুলা কি করতেছে একটু শোনেন এক নম্বর তা হালা তু শ্রী খুব সেই আ তুমি আল্লাহর এবাদত করবা শিরিক করবা না এই যে আজকে লাইলা তোর নিস্রিবিন শাহবান এই রাতে আল্লাহ সবাইকে মাফ করে দুইজন ছাড়া কোন বর্ণনা জনের কথা আছে বিশুদ্ধ বর্ণনা আছে দুইজন একজন হল মুশিক আর একজন হল বিদ্বেষ পোষণকারী মুশিককে আল্লা মাফ করে না ভাই ভাই বিদ্বেষ রাখে যে তাকে আল্লাহ মাফ করে না আজকে আপনারা যারা এবাদত করবেন আর খালি বলবেন আল্লাহ মাফ করেন মাফ করেন ঘটনা যদি এমন হয় আপনি আপনার ভাইয়ের সাথে শত্রুতা রাখেন তো হাজারো বার মাফ করেন মাফ করেন বললেও কাজ হবে না তাড়াতাড়ি মাহফিল থেকে গিয়ে ভাইরে ফোন দিয়ে বলবেন ভাই যান যা হওয়ার হয়ে গেছে মাফ চাই আপনি আমারে মাফ করে দেন তাড়াতাড়ি মিলে যান না হয় কিন্তু আল্লাহ মাফ করবে না আগে আপনি আপনার ভাইয়ের সাথে ভাতৃত্বের সম্পর্ক স্থাপন করতে হবে তো দুই শ্রেণীকে আল্লাহ মাফ করবে না এক নাম্বার মুশ্রিক তাকে আল্লাহ মাফ করবে না সাব একে করলেন এক নম্বর দাগ উদুল্ল হালাতু শিরিকুবিহী সেই আল্লাহর এমাদত করবা শিরিক করবা না আল্লাহকে সবাই দেখতে চাই না ইনশাল্লাহ সবাই দেখতে চাই তো আচ্ছা দুইটা গাছ গুরুত্ব দিতে হবে আল্লাহরে দেখতে চাইলে কয়ে কাজ সুরায় কাহাফ একশো দশ নম্বর আয়াত সুরায় কাহাফ একশো দশ নম্বর আয়াত মানে একদম সর্বশেষ আয়া সুরায় কাহাফের আয়াত হল একশো দশটা আর এই আয়াতটাও একশো দশ নম্বর আয়াৎ মানে সর্বশেষ আয়াত্ এই আয়াতে আল্লাহ বলেন সমান কানাই আর জুলি ক আরব বিহী সল্যা আমাল আমালন স লেহা বলাই রব্বিহী আহা দা যে ব্যক্তি তার রবের সাথে সাক্ষাৎ কামনা করে সেজন্য ন্যাক কাজ করে বলাই রব বিহী আহা আহাদা। রবের এবাদতে যেন সে শরিক না করে কাউকে অংশীদার না বানায় তাহলে ন্যাককাস করা আর অংশীদার না বানানো আমল ভালো আমল করা এবার আমলের ক্ষেত্রে তিনটা অংশ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আমরা সবাই মিলেমিশে শিখি বলেন প্রতিটি বস্তুর তিনটি অংশ থাকা চাই দেহ আত্মা ফলাফল এবার আপনারা বলেন বলেন আমল হল দেহ বিশুদ্ধ নিয়ত এবং ইখলাস আমল নামক দেহের আত্মা আমল হল দেহ আমল নামক দেহের আত্মা হল বিশুদ্ধ নিয়ত ইখলাস ফলাফল ওজনের পাল্লায় ভারী হওয়া হওয়া ভারী হওয়া আমল যদি কম হয় আত্মাওয়ালা আমল যদি হয় আমলের মধ্যে যদি ইখলাস থাকে বিশুদ্ধ নিয়ত থাকে সেই আমলটা ওজনের পাল্লায় কম হলেও আল্লাহ ভারী করে দিবেন একটি হাদিস শুনাইলেই স্পষ্ট হবে বিষয়টা কাল রসুল্লাহি সালি ও ইন্নাল্লাহা সাইখালিসু রাজুলাম মিন উম্মতি আলা রুসিল খালাইক ইয়াউমুল কিয়ামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার উম্মতের এক ব্যক্তিকে কিয়ামতের ময়দানে সবার সামনে উপস্থিত করবেন করার পর ফয়ান শুরু আলাইহি 90 সিজিল্লা ওই ব্যক্তির সামনে আল্লাহ তা আলা নিরানব্বইটা আমলের খাতা খুলে দিবেন ভয়টা কল্লু সিজিল্লিন মিস্কুমাত দিল বাসর প্রত্যেকটা আমলের খাতা দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত এত বড় আল্লাহ তা তাকে বলবে না আর তুন্কিরু মিন্হা দা সাইয়া আমলগুলা দেখো তো একটাও তুমি অস্বীকার করো কিনা মান্দা বলবে না বাবু একটাও আমি অস্বীকার করি না গুনা আর ভরা নীলান রূপ শুধু গুনা বেশি ফাদু খোরাজু বেতঃ ফাতুলফিহা আশ হাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লা অশ হাদু আল্লাহ মোহাম্মাদর রসুল্লাহ ছোট্ট একটা কাগজ বের করা হবে কাগজের মধ্যে লেখা আসা হাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লা আসাদু আল্লা মোহাম্মাদ রসুল্লাহ নিরানব্বইটা বিশাল বড় খাতা খাতার মধ্যে প্রচুর পরিমাণ গুনা বড়া ছোট্ট একটা কাগজের মধ্যে ইখলাসওয়ালা আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ দা বলবেন ওহেদুর ওয়াজনাকা ওজনের পাল্লার কাছে যাও বান্দা বলবে আল্লাহ এতগুলা খাতার সামনে আমার এই ছোট্ট কাগজটা কি হবে আল্লাহ বলবে যাও তুমি দুজনের পাল্লা সামনে যাবে যাওয়ার পর তু দর সিজিল্লা সিজিল্লাহ তু ফি কিফা পাল্লার এক হাতলে রাখা হবে নিরানব্বইটা খাতা অতু দর উল বি তক তুফি কিফ্ফা মধ্যে রাখা হবে আর সাধু আল্লাহ ইলাহ ইল্লাল্লা লিখিত ছোট্ট কাগজটা দবেজি বলেন ত ত সাথী সিজিল্লা ওয়াতাকুলাতিল বি ত ক নিরানব্বইটা বড় বড় খাতা ওইগুলা যেটার মধ্যে রাখা হবে সেটা হয়ে যাবে হালকা একটা ছোট্ট কাগজ ওয়ালা অংশটা এটা ভারী হয়ে যাবে আল্লাহ যা যাও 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 জান্নাতে যাও তুমি তুমি জান্নাত তো ইখলাস চলাই জন্য আপনারা বুদ্ধি করে আর নামাজ পড়বেন না শুধু ইখলাসের সাথে একবার লাই লাহিল্লা পড়ে ফেলবেন কি বলবেন বিষয়টা এমন আল্লাহ আমাদেরকে বদ হজম থেকে বাঁচান মানে সবাই বয়ানের বদ হজম হয় বদ হজম বুঝিনি যেহেতু এই খোলা কালিমা হয়েছে বা আমল করবো না এটা বদ হজম এটা হলো কি বদ হজম বদ হজম না আল্লাহ হেফাজত করেন তো বলতেছিলাম আল্লাহকে দেখতে হলে দুটি কাজ দেখ কাজ করা আর এবাদত শিরিক মুক্ত করা আল্লাহ আমাদেরকে শিরিক মুক্ত এবাদত করার তৌফিক দান করেন সুরা মা ইদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাহু মাইয়্যুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ জিবতে আল্লাহর সাথে শিরিক করবে তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দেয় তার ঠিকানা হলো জাহান্নাম আল্লাহ আমাদেরকে শিরিক থেকে হেফাযত করেন সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন লা ইন আশরক্তা লা আমালুকা ওয়া লা তাকুনান নবীকে আল্লাহ বলেন হাবিব আপনি যদি শিরিক করেন আপনার সমস্ত আমল নামা বরবাদ হয়ে যাবে আল্লাহর নবীকে আল্লাহ বলতেছেন আপনি যদি শিরিক করেন আপনার আমলও বরবাদ হয়ে যাবে তাহলে শিরিক করা যাবে না সহি বুখারির বর্ণনা ছয় হাজার আটশো একষট্টি নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস এক ব্যক্তি রসুল্লাহ সাল্লা সাল্লামকে প্রশ্ন করলেন আইয়ো দামিন্দাল্লাহ হিয়ার সুল আল্লাহ ইয়ার সুল আল্লাহ আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি আপনার কাছে জানতে চাই নবীজি বললেন আনতাদু রুয়াল ইল্লাহিনী দেন বুয়া খলা খকাত আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন এই আল্লাহর সাথে সমকক্ষ নির্ধারণ করা এটা সবচেয়ে বড় পাপ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন আল্লাহর সাথে সমকক্ষ নির্ধারণ করা সবচেয়ে বড় পাপ খ লাসুমা আইয়ো ইয়া রসুল আল মা হুজুর এরপর সবচেয়ে বড় ভাব কণ্ঠী নবেজি বললেন আন ডাকতুলা ওয়ালা ডাকা মা খা ফাতা ই তোমার সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা এরকম আছেনি হত্যা হ্যাঁ এক সন্তান হওয়ার পর দশ বছর আর সন্তান হয় না হয় না না অন্য কিছু সূরা নামের একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাতাকুতুলু আউলা দেখুম মিন ইমলা দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তান হত্যা করো না সুরে বানিস রাইলের নম্বর আয়াতে আল্লাহ বলেন ওলাতাকুতুলু আউলা দেখুম খাসিয়াতা ইমলা। দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তান হত্যা করো তাহলে এক নাম্বার সবচেয়ে বড় পাপ বললেন শিরিক করা দুই নম্বর সবচেয়ে বড় পাপ বললেন দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করা খয়ালা সুম্মাইউ ইয়া রসুল আল্লাহ এরপর সবচেয়ে বড় পাপ কোনঠী নবীজি বললেন আনতুজানি মিহালিলাতি জারিকা তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যাবিচার করা এরপর সবচেয়ে বড় পাপ আল্লাহ আমাদেরকে হেফাজত করা